দেখেন Samsung Galaxy S25 series বা রীতিমতো কিন্তু আর 1.5 মাস পরেই বের হয়ে যাবে। এখন এইবার তারা যা যা নিয়ে আসছে এই কি আদৌ আইফোনকে বিট করতে পারবে বা আমাদের মন কতটুকু জয় করতে পারবে? এর মধ্যে দেখুন বর্তমান সময় যে আপনার এলিট প্রসেসরটা আছে, TSMC দ্বারা নির্মিত আপনার 3 ন্যানোমিটারের প্রসেসর। এই আপনার এই প্রসেসরটা নিয়ে অবশ্যই যেই ফোনেই পুশ করা হইতেছে বা যেই ফোনেই এই প্রসেসরটা দিছে, ধুমায় কিন্তু একটা পারফরমেন্স পাওয়া যাচ্ছে বা পারফরমেন্সের জায়গায় একদম উড়ায় ফেলতেছে। আপনার ওই আপনার 4.32 গিগা হার্টজের দুইটা পাওয়ারফুল কোর বসাই দিছে, এইটা দিয়ে ভাই আপনি এডিটিং করেন, আপনি গেম করেন বা হার্ডকোর যে কোনো কাজ করেন, খুব ইজিলি এগুলো করতে পারবে। এখন এই প্রসেসরের জায়গায় অবশ্যই এইটা বেশ ভালো। তবে এর মধ্যে কিছু কথা আছে ভাই, এটা কিন্তু বর্তমান সময় দেখলাম কি বেশ ভালো পরিমাণ হিট জেনারেট করে। তো এই অবশ্য স্যামসাং ওই আপনার রিলিজ হওয়ার সাথে সাথে অনেকটা অপটিমাইজ হবে সব দিক থেকে, তখন আর কি পারফেক্ট একটা ডিল হয়ে কিন্তু স্যামসাং তাদের এই ফোন, এই চিপসেটটা তাদের ফোনে ইনপুট করেই তারপরে কিন্তু লঞ্চ করবে। তবে এর মধ্যে ডিসপ্লের জায়গায় দেখেন Samsung Galaxy S24 Ultra ওই ফোনটাতে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে সেম একই ডিসপ্লে কিন্তু তারা S25 Ultraতেও ব্যবহার করবে। এখন দেখেন তাহলে এটা করলেও কিন্তু আমার এরকম সমস্যা হওয়ার কথাও না। তবে ভাই যদি ব্যাপারটা এই জায়গায় সীমাবদ্ধ থাকতো তাহলে কিন্তু কোনো প্রশ্ন ছিল না। বাট প্রশ্নটা হচ্ছে তারা নতুন একটা ডিসপ্লে বানিয়েছে স্যামসাংয়ের M14, ওই ডিসপ্লেটা তারা আইফোনকে দিয়ে দিয়েছে, মানে লেটেস্ট যে ডিসপ্লেটা তারা বানিয়েছে ওটা আইফোনকে দিয়ে দিয়েছে, বাট পুরোনো আমলের বা এক বছর আগের যে ডিসপ্লেটা আছে সেইটা তারা এই বর্তমান সময়ে ব্যবহার করবে। বর্তমান সময় তারা ওই ডিসপ্লেটা ব্যবহার করতেছে। আসলে এই জায়গাটায় আক্ষেপ, আমরা যখন এত টাকা দিয়ে একটা ফোন কিনবো তখন হ্যাঁ আমাদের চোখে কিন্তু অতটাও কালার ধরতে পারবে না, 1 বিলিয়ন কালার, 16 মিলিয়ন কালার দিয়ে দিচ্ছে, আমাদের চোখে আসলে কতটুকু কালার ধরতে পারতেছে। বাট প্রশ্নটা তখনই আসে যেহেতু আমরা টাকা দিয়ে জিনিস কিনতেছি, এত টাকা খরচ করে একটা জিনিস কিনতেছি, তাহলে এখানে আরেকটা জিনিসের চাইতে কেন কমতি থাকবে বা আরেকটা জিনিসের থেকেও বা কোনো কম্পিটিটরের থেকেও কেন এটা পিছিয়ে থাকবে? এই জন্য আসলে কিছুটা প্রশ্ন বা কিছুটা আক্ষেপ থেকেই থাকে। এছাড়া যদি আমরা ডিজাইনের কথা বলি, ডিজাইন কিন্তু অ্যাজ ইউজুয়াল সেমই বলা যায় বর্তমান সময়। আসলে এটা তাদের একটা সিগনেচার, মাস্টার সিগনেচার একটা ডিজাইন। আর এই ডিজাইনটা আমার মনে হয় না বিগত আরও 10 বছরের মধ্যে পরিবর্তন হবে। তবে হ্যাঁ, পরিবর্তনের মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে স্পেন তারা যেমন আগে ডান দিকে দিত, সেটা ডান দিক থেকে বাঁ দিকে বা বাঁ দিক থেকে ডান দিকে এরকম চলে আসবে, যতটুকু আমরা জানতে পেরেছি। আর তাছাড়া কিন্তু ব্যাটারি ব্যাকআপ যা সেম সেমই থাকছে, বা অন্য অন্য যে দিকগুলো আছে, নয়েজ ক্যান্সেলেশন মাইক বা টাইপ সি পোর্ট যে চার্জিং পোর্টটা সেটা একইভাবে নিচেই থাকছে, এগুলো তো অ্যাজ ইউজুয়াল নর্মাল। এগুলো আমরা যখন ফোন বের হবে তখন দেখতে পারবো। বাট যদি আমরা একদম সার্বিক বিবেচনায় আসি, পরিবর্তনের জায়গায় ওই আপনার জাস্ট চিপসেটটাই তারা ইনপুট করে দিছে, তাছাড়া আহামরি ওইরকম কোনো পরিবর্তন পাইনি আমরা। তবে হ্যাঁ, আপনার অপারেটিং সিস্টেমে অ্যান্ড্রয়েড ভার্সন 15-এর সাথে তারা ওয়ান UI 7 দিয়ে লঞ্চ করবে হচ্ছে Samsung Galaxy S25 Ultra। আর বর্তমান সময় দেখলাম যে ম্যাক্সিমাম জিনিস তারা কিন্তু ওই হার্ডওয়্যার জনিত আমরা এরকম পরিবর্তন করতেছে না, আর কতটুকু বা পরিবর্তন করবে বা কতটুকু পরিবর্তন করার আছে। এখন তারা যেই গেমিংটা বা যেই জিনিসটা তারা সবচেয়ে বেশি সরাচ্ছে সেটা হচ্ছে এআই এর মাধ্যমে এইটা করবে, ওইটা করবে, সেইটা করবে। আসলে এআই ব্যবহার মানুষের জীবনে এখনকার সময় সে কতটুকু প্র্যাকটিক্যাল, এটা একটা প্রশ্ন আমার কাছে। এগুলো আসলে এখনও যৌক্তিক মনে হয় না, বাট আরও অনেক দিন পরে সেটা যৌক্তিক হবে। দেখুন, এর ব্যাপারটা যখন সবার মধ্যে অ্যাভেলেবেল হবে তখন বিশেষ এটা অন্যরকম থাকবে। এআই ব্যাপার স্যাপার হয়তো আমরা Samsung Galaxy S25 Ultra লক্ষ্য করব। এখন আসলে S25 Ultra আহামরি ওইরকম আমার কাছে কোনো কিছু মনে হয় নাই। ভিডিওর জায়গায় আমার কাছে এখনও মনে হয় আইফোন এগিয়ে, আবার এদিকে ডিসপ্লের জায়গায়ও কিন্তু অবশ্যই এখানে আইফোন এগিয়ে গেল। ব্যাটারি ব্যাকআপের জায়গায় আইফোন যতটুকু অপটিমাইজিং করে যে ব্যাটারি ব্যাকআপ দেয় ওইটা স্যামসাংয়ের চাইতেও বেশি। যদিও স্যামসাং আমার কাছে ভালো লাগে, অ্যান্ড্রয়েড ভালো লাগে, বাট আলটিমেটলি আমার কাছে মনে হয়েছে এই 2025 সালের জন্য আইফোনই বেস্ট ফোন হবে। এই হচ্ছে আমার মূল কথা বা মধ্যে কথা। না না ভাই, আমি কিন্তু আইফোন থেকে টাকা খাইনি। আল্লাহ হাফেজ।